এক যে ছিল অহিদুল তুষার, মুক্তিযোদ্ধার ছেলে, 56% কোটার জন্য হাইকোর্টে রিট করে। 2024 সালের 5ই জুন তারিখে 56% কোটা হাইকোর্ট পুনর্বহাল করে। তাই দেখিয়া ছাত্র সমাজ ফুলে ফেঁপে উঠে, প্রতিবাদের আগুন জ্বলে ছাত্রদের অন্তরে। গদি নড়িল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে। মেধাভিত্তিক নিয়োগ চেয়ে বিক্ষোভ 6 জুন, 9 তারিখে হয় আন্দোলন জানিয়ে বিক্ষোভ। 30 জুন পর্যন্ত আমরা সময় বেঁধে দেই, দাবি না মানিলে নামবো আবারও রাজপথে। 30 তারিখ পার হইলেও টনক নাহি নড়ে। সারা দেশে প্রতিবাদ ছড়িয়ে যে পড়ে, গদি নড়িল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে। 4 জুলাইয়ের মধ্যে দাবির চূড়ান্ত সুরাহা, 1 জুলাইয়ের কর্মসূচির এটাই ছিল চাওয়া, ঠিক কিনা? 2-3 জুলাই চলে সড়ক অবরোধ, 4 জুলাই অপেক্ষায় কি বলে হাইকোর্ট। যখন বিচারপতি জানাই দিল not today বলে, ধর্মঘটের ডাক আসে শাহবাগে থেকে, গদি নড়িল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে, গদি নড়িল রে, ফ্যাসিস্ট হাসিনার গদি নড়িল রে। 5 তারিখেও ছুটির দিনে সড়ক অবরোধ, 7 তারিখে বাংলা ব্লকেড গড়ে প্রতিরোধ। 8 তারিখে গঠিত হয় সমন্বয়ক প্যানেল। এই প্যানেল আন্দোলনে দিয়েছিল ফুয়েল। 13 জুলাই ছাত্রলীগ ছাত্র বান্ধব সাজতে ডোর টু ডোর কর্মসূচির ভণ্ডামি করে। দিনটি ছিল ঐতিহাসিক, 14 জুলাই বিকাল। সংবাদ সম্মেলনে হাসিনা মারল পায়ে কোরাল, ঠিক কিনা? সাংবাদিকের প্রশ্ন শুনে করে অহংকার, শিক্ষার্থীদের দিল গালি বলে রাজাকার। রাজাকারে গালি শুনে রক্তে আগুন জ্বলে, বাটি চামচ হাতে নিয়া নামে রাজপথে, গদি হারাইল রে, গদি নড়িল রে, হাসিনা সরকারের গদি নড়িল রে, গদি নড়িল রে, স্বৈরাচার হাসিনার গদি নড়িল রে। 15 জুলাই ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী ঢাবির বুকে হামলা করে, আমরা সবাই জানি। ঢাবি যখন রক্তাক্ত ছাত্রলীগের হাতে, সারা দেশে প্রতিবাদ ছড়িয়ে যে পড়ে। 16 জুলাই সাঈদ অসীম আপোষ নাহি করে, পুলিশ লীগের গুলিতে তাদের প্রাণ ঝরে, গদি হারাইল রে, গদি হারাইল রে, হাসিনা সরকারে গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে। এইবার আর আন্দোলন রইল না কোটায়, স্বৈরাচার পতন আন্দোলন শুরু হয়ে যায়। ছাত্রলীগকে পিটিয়ে যখন হল ছাড়া করে, হল রাজনীতি বন্ধ হলো রে ভাই প্রভোস্টের স্বাক্ষরে। 18 জুলাই বৃহস্পতিবার শহীদ 27 জন, স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত জনগণ। তখন আপামর জনতা প্রতিজ্ঞা যে করে, হাসিনারে না হটায়ে ফিরবো না ঘরে, গদি হারাইল রে, গদি হারাইল রে, হাসিনা সরকারে গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে। আব্দুল কাদের 9 দফা জানায় 19 জুলাই, 9 দফাতে হাসিনার এক পা ইন্ডিয়াতে যায়। তারপরেতে ধারাবাহিক গণহত্যা চলে, আস্তে আস্তে 6 সমন্বয়ক ডিবি হেফাজতে। জামাত শিবির নিষিদ্ধ করে 14 দল বৈঠক, চাপের মুখে বিবৃতি দেয় 6 সমন্বয়ক। কিন্তু এটা ছিল সাজানো জনগণ বুঝে, আন্দোলন না করে প্রতিরোধ করে, গদি হারাইল রে, গদি হারাইল রে, হাসিনা সরকারে গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে। 1 আগস্ট মুক্ত হল 6 সমন্বয়ক, মুক্ত হয়ে অঙ্কন করে এক দফার চক। সারা দেশে একই স্লোগান খুনি হাসিনা, তাই 3 আগস্ট নাহি দিল এক দফার ঘোষণা। মার্চ পর ঢাকা যখন হইল ঘোষণা, বিদায় ঘন্টা বেজে গেছে স্বৈরাচার হাসিনা। ঢাকামুখী কোটি মানুষ জানতে যখন পায়, গাট্টি টুপলা সাথে নিয়া ইন্ডিয়া পালাই, হাসিনা পালাইল রে। 5 আগস্ট হাসিনা পালাইল রে, হাসিনা পালাইল রে, 5 আগস্ট হাসিনা পালাইল রে, হাসিনা পালাইল রে, গাট্টি টুপলা সাথে নিয়া পালাইল রে। হাজার হাজার সালাম জানাই যারা দিল জীবন, জীবন দিয়ে নিশ্চিত করলো ফেসিবাদের পতন। জুলাই যোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম, যাদের সাহসিকতায় আমরা নতুন বাংলা পেলাম। জুলাই যোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম, সাহসিকতায় নতুন বাংলা পেলাম, আমরা স্বাধীন হলাম রে। 5ই আগস্ট আমরা স্বাধীন হলাম রে, আমরা স্বাধীন হলাম রে। 5ই আগস্ট আমরা স্বাধীন হলাম রে। ফ্যাসিস্ট ফিরবে না রে, হাসিনা ফিরবে না রে। সোনার বাংলায় হাসিনা ফিরবে না রে, হাসিনা ফিরবে না রে। সোনার বাংলায় হাসিনাকে ফিরতে দিব না রে, ফিরতে দিব না রে, ফিরতে দিব না রে। সোনার বাংলায় হাসিনাকে ফিরতে দিব না রে। গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে, গদি হারাইল রে, গদি হারাইল রে, স্বৈরাচার হাসিনা গদি হারাইল রে।